যে কোনো মিষ্টির মূল উপকরণই হচ্ছে ছানা। ছানা যদি পারফেক্ট হয় ইনশাল্লাহ সবগুলো মিষ্টি কিন্তু পারফেক্ট হবে। কিন্তু এই পারফেক্ট ছানা বানাতে গেলে আপনাদেরকে কিছু টিপস অ্যান্ড ট্রিপস ফলো করতে হবে, তাহলে সুন্দর সফট ছানা বানাতে পারবেন। আর চেষ্টা করবেন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে, না টেনে। তো আজকে আমি আড়াই লিটার দুধের ছানা বানাবো। আর ছানা বানানোর জন্য অবশ্যই চেষ্টা করবেন ফুল ফ্যাটযুক্ত গরুর দুধ ব্যবহার করতে। তারপর দুধটাকে অনবরত নাড়তে নাড়তে জাল দিয়ে নিতে হবে। বাংলাদেশে হলেও হয়তো অনবরত নাড়তে হবে না, কিন্তু আমাদের এখানে দুধগুলো একেবারে তলানিতে লেগে যায়, তাই নাড়তে নাড়তে জাল দিতে হবে। যেই মাত্র দুধটা বলক উঠা শুরু করবে, মানে বলক উঠার সাথে সাথে চুলা থেকে সরিয়ে অন্য পাশে রেখে দিতে হবে। তারপর পাঁচ মিনিট ধরে দুধটাকে অনবরত নেড়ে এর টেম্পারেচার মানে এর তাপমাত্রাটা কিছুটা কমিয়ে আনতে হবে। আর এ সময় নাড়ানো বন্ধ করা যাবে না, কারণ যদি নাড়ানো বন্ধ করে দেন উপর দিয়ে কিন্তু সাথে সাথে সর পড়ে যাবে। এবার পাঁচ মিনিট নাড়ানোর পরে আমি এখানে দিয়ে দিচ্ছি ভিনেগার। আর আড়াই লিটার দুধের জন্য আমি ভিনেগার নিয়েছি ওয়ান থার্ড কাপ, এর সাথে পানি নিয়েছি ওয়ান থার্ড কাপ। দুটা মিক্সড করিয়ে তারপর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। কি পরিমাণ দুধে কি পরিমাণ ভিনেগার ব্যবহার করবেন এর একটি সহজ হিসাব বলে দিই। চার লিটার দুধের জন্য আপনি হাফ কাপ ভিনেগারের সাথে হাফ কাপ পানি মিশিয়ে এক কাপ বানিয়ে তারপর ব্যবহার করবেন। সেই অনুপাতে যে যেরকম দুধ নেবেন সেই অনুপাতে ভিনেগার আর সমান পরিমাণ পানি দিয়ে দিবেন। আর দেখুন ভিনেগারটা দিয়ে আমি স্প্যাচুলার দিয়ে একটু আলতো করে নেড়ে দিয়ে কয়েক সেকেন্ডের জন্য অপেক্ষা করে তারপর একেবারেই আস্তে করে ছানাগুলোকে গোল গোল করে, মানে যে পাশ থেকে ঘুরাবেন রাউন্ড রাউন্ড করে সে পাশ থেকে ঘুরিয়ে নেবেন, অপর পাশ থেকে আবার উল্টা ঘুরাতে যাবেন না। দেখবেন কিছুক্ষণের মাথায় সবগুলো ছানা বের হয়ে পানিটা সাদা হয়ে যাবে। তখনই সাথে সাথে ছানাটাকে এরকম চিজ ক্লথের মধ্যে ঢেলে নিয়ে ঠান্ডা, একেবারেই ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন।
আর আপনাদের সিঙ্কে যদি ঠান্ডা পানির ব্যবস্থা না থাকে
তাহলে চেষ্টা করবেন আগে থেকে কিছু পানির সাথে অনেকগুলো বরফ মিশিয়ে ঠান্ডা করে রাখবেন। তারপর সেটার সাথে সাথে ছানা কেটে নেওয়ার পরপরই সেই পানিটা ছানার পানির মধ্যে ঢেলে দিবেন। তারপর ওই ছানাটাকে চিজ ক্লথের মধ্যে ঢেলে নেবেন। তারপর ভালোভাবে পানি দিয়ে ছানাটাকে ধুয়ে নিতে হবে অনেকক্ষণ পর্যন্ত। আবার একেবারে ঠান্ডা করে নেওয়ার দরকার নেই, হাত দিলে বুঝতে পারবেন যে কুসুম গরম আছে এখনও ছানাটা, সে পর্যন্তই রাখতে হবে। আর একটা কথা বলে রাখি, ছানাটা যদি বেশিক্ষণ গরম পানির মধ্যে রেখে দেন তাহলে এই ছানা দিয়ে মিষ্টি বানালে দেখা যাবে সেই মিষ্টিটা মুখে নিলে কেমন কিটকিট একটা শব্দ হয় দাঁতের নিচে পড়লে। যাই হোক, তারপর ছানাটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এবার ছানাটাকে ঝুলিয়ে রাখতে হবে যে কোনো উঁচু জায়গায়। আর এই ছানাটা পানি ঝরানোর জন্য সর্বোচ্চ তিন ঘন্টা রাখতে হবে, এর বেশি রাখা যাবে না। যদি কেউ এক কেজি ছানা করেন, মানে এক কেজি দুধের জন্য ছানা বানিয়ে নেন, তাহলে সেটা আড়াই ঘন্টা রাখলে যথেষ্ট। তবে এক কেজির থেকে বেশি করলে চেষ্টা করবেন তিন ঘন্টা পর্যন্ত রাখতে, আবার বেশিক্ষণ রাখতে যাবেন না, তাহলে ছানাটা বেশি ড্রাই হয়ে যাবে। আমি এই ছানাটাকে ঘড়ি ধরে তিন ঘন্টা এভাবে ঝুলিয়ে রেখেছি। তিন ঘন্টা পর যখন এই চিজ ক্লথ থেকে ছানাটাকে নামিয়ে নিয়েছি, তখনও কিছুটা ধরলে মানে ভিজা ভিজা ছিল, বাট অতিরিক্ত পানি ছিল না। আর দেখুন ছানাটা কতটা সফট হয়েছে, আপনাদেরকে একটু ধরে দেখাই। দেখেছেন, ধরা মাত্রই কিরকম মানে আলতো করে ধরা মাত্রই কিন্তু একেবারে মলিন হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে পারফেক্ট ছানার লক্ষণ। এবার সবশেষে আরও একটি টিপস দিয়ে রাখি, হয়তো কোনো কারণে বা ভুলবশত যদি ছানাটা পারফেক্ট না হয় সেটা কিভাবে বুঝবেন। আর ছানা পারফেক্ট না হলে কিন্তু মিষ্টিগুলো অনেক সময় শিরায় দিলে মিষ্টিগুলো ভেঙে যায়। এর জন্য প্রথমে যে কোনো মিষ্টি বানানোর প্রথমেই আপনারা এরকম ছোট ছোট বলের মতো করে রসের মধ্যে দিয়ে দেখবেন। যদি দেখেন এই ছোট বলগুলো ভেঙে যাচ্ছে না বা পারফেক্টলি ফুলে উঠছে, তাহলে বুঝবেন আপনার ছানাটি পারফেক্ট, আপনি যে কোনো মিষ্টি বানাতে পারেন এই ছানা দিয়ে। আর যদি কোনো কারণে ছানা পারফেক্ট না হলে এই ছোট বলগুলো দেওয়ার পর ভেঙে যায়, তখন এই ছানাটা দিয়ে আর কোনো মিষ্টি বানাবেন না, কারণ এটা দিয়ে মিষ্টি হবে না। তখন এটা দিয়ে ছানার সন্দেশ বানিয়ে নিতে পারেন
অথবা কাঁচাগোল্লা বানিয়ে নিতে পারেন।
যাই হোক, আমি চেষ্টা করেছি একেবারে ডিটেলসে আপনাদের সাথে রেসিপিটি শেয়ার করতে। যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে তাও জানাতে পারেন আপনারা, আমি চেষ্টা করব সব উত্তর দিতে।